সিকিম প্যাকেজ আছে সেপ্টেম্বর মাসের 12 তারিখ। যদিও এই সময়ে অনেকেই ভিসা হাতে পাবেন না। যদি কেউ যেতে চান কিন্তু ভিসা দেরি হচ্ছে, বুকিং দিলে অসুবিধা নাই। 30 তারিখ, সেপ্টেম্বর মাসের 30 তারিখ আরও একটা আমাদের প্যাকেজ আছে, অক্টোবরেও আছে। অক্টোবরে আবার কাশ্মীরও যাব, সেটা তো জানেনই, 27 তারিখ। আর সেপ্টেম্বরের 22 তারিখে কিন্তু আবার ইয়ে যাচ্ছি, থাইল্যান্ড যাচ্ছি। এই যে 16 তারিখ যাবো আবার আগস্টের, আবার সেপ্টেম্বর 22 তারিখ। এখন আমাদের যারা সিকিম যেতে চাচ্ছি তারা দ্রুত বুকিং পাঠাবেন। আমাদের 8 জন হলে 8 জন পাঠাবো, 8, 16, 24, 32 যেটাই হয়। আমি নিজে থাকবো, প্ল্যান আছে, ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা। আমি নিজেই থাকবো, নিজে যেহেতু গুছাবো সব, আমি নিজে যাব। তাই আপনারা যদি যেতে চান দ্রুত বুকিং মানি পাঠাবেন। 4000 বাংলা টাকা বুকিং মানি পাঠাবেন যদি ব্যাংকে পাঠান, আর এই নগদ বিকাশ রকেটে যদি পাঠান, নাম্বারটা 01811980830। এখানে আপনাদের 4060 টাকা পাঠাতে হবে, 4 15 60, 60 টাকা বেশি পাঠাবেন। এটা হচ্ছে সিকিমের জন্য, আমরা যারা সিকিম যেতে চাচ্ছি। কাশ্মীরের জন্য আমি বুকিং মানি নেওয়া শুরু করেছি। কাশ্মীর আমরা যারা যাব অক্টোবরের 27 তারিখ, তারাও বুকিংটা দিয়ে ফেলবেন। আমি টিকিটগুলো কেটে ফেলবো, টিকিট না কাটলে পরে আবার ঝামেলায় পড়বো। আমরা যেহেতু ভিসা একটু প্রবলেম, সেহেতু হয়তোবা লোকজন একটু কম হবে। অনেকে ভিসা আবেদন করতে চাচ্ছে, অনেকের আবেদন করেছি, তারাও যেতে চাচ্ছে, জমা দিতে পারেনি। জমা দিয়ে দিতে পারলে হয়তোবা যেত কাশ্মীর প্যাকেজে অথবা সিকিমের প্যাকেজে যাদের যাওয়ার কথা। যাক, অসুবিধা নাই, যারা ভিসা পান তারাই যোগাযোগ করবেন, অথবা যারা আবেদন করেছেন তারাও যোগাযোগ করবেন। যদি ভিসা না হয় তাহলে আপনাদের টাকা ফেরত দিয়ে দিব, অসুবিধা নেই। ভিসা হলে যেন টিকিটের ঝামেলা না হয়। আমরা যারা কাশ্মীর যেতে চাচ্ছি, আগে টিকিট না কেটে পরে ভিসা পেয়ে যদি টিকিট কাটতে যাই তখন টিকিট পাবো না। আর যদি আগে টিকিট কেটে রাখি ভিসা পাওয়ার আগেই, যদি ভিসা না হয় তাহলে টিকিটের হয়তো বা কিছু টাকা মাইনাস হবে, মাইনাস হয়ে বাকি টাকাটা কিন্তু ফেরত পাবেন, কাজে অসুবিধা নাই, সেটাও সুযোগ আছে। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন।